চিটাগং কিংসের আছে ইয়াসা সাগর, সিলেটের আছে স্মিতা চৌধুরী। ইয়াসা কানাডিয়ান মডেল, স্মিতা চট্টগ্রামের মেয়ে। বিপিএলের উত্তাপ বাড়িয়ে দেওয়া দুই লেডি হোস্ট সম্পর্কে জেনে নিন। শুরুতেই ইয়াসা সাগর। উপস্থাপনা হলো ইয়াসা সাগরের অনেকগুলো পরিচয়ের মধ্যে একটি। তিনি একাধারে একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার, মডেল এবং অভিনেত্রী। অ্যারন ফিঞ্চ, যুবরাজ সিং এর মতো ক্রিকেটারদের ইন্টারভিউ নেওয়ার অভিজ্ঞতা আছে তার। ইয়াসার জন্ম ভারতের পাঞ্জাবের লুধিয়ানাতে। স্থানীয় কলেজে পড়াশোনা শেষে তিনি কানাডা যান উচ্চশিক্ষার জন্য। কলেজে পড়ার সময় তিনি রেস্টুরেন্টে কাজ করতেন। কানাডা থেকে ফিরে 2018 সাল থেকে তিনি একের পর এক মিউজিক ভিডিওতে কাজ করেছেন। ইয়াশাকে বেশ কিছু সিনেমায় দেখা গেছে। ভারতে বেড়ে ওঠায় ক্রিকেট নিয়ে আগে থেকেই ইয়াশার জানাশোনা ছিল, তবে ক্রিকেটের সঙ্গে তার সখ্যতা তৈরি হয়েছে কানাডা থেকেই। 2023 সালে কানাডায় চলছিল গ্লোবাল টি20 কানাডা টুর্নামেন্ট। এখানে হোস্ট হিসেবে কাজ করে তিনি সবার নজরে আসেন। এসবের পাশাপাশি বিভিন্ন ফিটনেস ব্র্যান্ডের সঙ্গে ইয়াসা সাগর পার্টনারশিপে কাজ করেছেন। এদিকে স্মিতা চৌধুরী বন্দর নগরী চট্টগ্রামের মেয়ে। বাবা মায়ের দুই সন্তানের মধ্যে স্মিতা বড়। উপস্থাপনাকেই পেশা হিসেবে গ্রহণ করবেন এমনটা চিন্তা স্মিতার ছিল না। সাংস্কৃতিক জগতে তার প্রবেশ ঘটেছিল নাচের মাধ্যমে। দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় বাবা তাকে চট্টগ্রাম শিশু একাডেমিতে নাচের স্কুলে ভর্তি করিয়ে দেন। নাচ শিখতে শিখতেই চট্টগ্রাম অবসর সাংস্কৃতিক গোষ্ঠীর শুরু করেন আবৃত্তি চর্চা। নাচের মাধ্যমে আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে বেশ কিছু পুরস্কার ও সনদ অর্জন করেন। স্কুলে পড়াকালীন উপস্থাপনা শুরু করেন স্মিতা চৌধুরী। কলেজের দ্বিতীয় বর্ষ থেকেই তার উপস্থাপনায় নাম রাখা হয়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। শুদ্ধ উচ্চারণ, রুচিশীলতা, স্মার্টনেস আর আকর্ষণীয় বাচনভঙ্গি সবই স্মিতার মধ্যে বিদ্যমান। পড়ালেখার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপনা করতেন। সেখান থেকেই নিজের আত্মবিশ্বাস এবং মনোবল বাড়াতে থাকেন স্মিতা চৌধুরী। চট্টগ্রামে প্রচলিত উপস্থাপনা সনাতনী পদ্ধতিতেই ভেঙে নতুন ধাঁচের উপস্থাপনার স্বাদ দিয়েছেন তিনি। বলা হয়ে থাকে, চট্টগ্রামে এর আগে কেউ সাবলীল ভাষায় এভাবে উপস্থাপনা করেননি। বর্তমানে অনেকেই স্মিতাকে নিজেদের অনুপ্রেরণা ভাবছেন এবং এই পেশায় নিজেদেরকে নিয়ে আসছেন। উপস্থাপনায় স্মিতা চৌধুরী একটা ব্র্যান্ডে পরিণত হয়েছেন। স্মিতা চৌধুরী এ যাবৎ 500-র বেশি বড় ইভেন্ট উপস্থাপনা করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য শোয়ের মধ্যে রয়েছে রেডিসন ব্লুয়ের wedding export international steel conference. Chattogram ছাড়াও স্মিতা জমকালো শো উপস্থাপনা করেছেন দেশের বিভিন্ন জেলায়। উপস্থাপনার পাশাপাশি এখন তিনি ডিজিটাল মার্কেটিং, অনলাইন প্রমোশন এবং প্রমোশনাল ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করছেন। স্মিতা চৌধুরী কখনো নিজেকে শুধু উপস্থাপিকা হিসেবে পরিচয় দিতে চান না, কারণ তিনি একটি পেশাকে গ্রহণ করেননি। তিনি একজন সফল ফ্রিল্যান্সার এবং উদ্যোক্তা। 2017 সালে সাড়া জাগানো উপস্থাপনার জন্য বেস্ট অফ চিটাগাং অ্যাওয়ার্ড পান স্মিতা। স্মিতার উপস্থাপনা দেখে অনেক পরিচালক তাকে সিনেমা ও নাটকে অভিনয়ের প্রস্তাবও দিয়েছে, কিন্তু তিনি প্রস্তাবগুলো ফিরিয়ে দিয়েছেন। আপাতত নিজের উপস্থাপনা নিয়ে ভাবছেন তিনি। আসন্ন বিপিএলে ক্রিকেটারদের পাশাপাশি স্মিতা আর ইয়াশার দিকেও দর্শকের নজর থাকবে। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.